নূর শিকদার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নূর শিকদার ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? মাসুম বিল্লাহ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম নূর ভাইয়া বলছেন। সুরভি আপু, ভাইয়া নূর ভাই আপনি কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। রাত্রেবেলা খাবার খাইছেন? না খেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। সাগর আলী কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সোহেল ভাই বলেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হয়ে যাব। আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করতেছেন এখন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু করি, সব করে ওয়াচিং দেবো, ঠিক আছে? সবাই যাদের ফলোয়ার্স লাগবে সবাই যুক্ত হয়ে যাবেন, যাদের ফলোয়ার্স লাগবে সবাই যুক্ত হয়ে যাবেন। আলামিন আলামিন যুক্ত থাকার জন্য শিকদার বলেছেন মাশাআল্লাহ, ধন্যবাদ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আবু কালাম বলছেন কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট ইয়াসিন বলেছেন আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সোহেল ভাই আবারও যুক্ত হয়ে গেছেন, লাভ you ভাই যুক্ত থাকার জন্য। সোহেল রানা বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম সোহেল রানা ভাই, যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুরভি বলেছেন দজা করে কেউ হাল ছাড়বেন না, ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। সুরভি আপু, আপনার নাম কি সুরভি, সেম সুরভি না আপু আমার নাম দেখে নাম রাখছেন, আমি বুঝতেছি না। আপনার আইডিতে আমার যাওয়া খুব প্রয়োজন, অবশ্যই আপনি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনার নাম ধরে একটু আপনার পরিবারে যেতে চাই। সোহেল রানা বলেছেন আমার লাগবো বেশি করে, তাই নাকি? হ্যাঁ অবশ্যই অবশ্যই ফলোয়ার্স দিতে পারবো, সমস্যা নেই। সবাই এখানে যারা আছেন সবাই যারা পুরো ফুলের ভালোবাসা দেবে তাদের সাথে কিন্তু আপনাদের যুক্ত হতে হবে, তাহলে কিন্তু স্টার সেন্টার এবং নন স্টার সেন্টার সবাইকে পিন দিয়ে দিব। কিন্তু কথা আপনাদের সাথে একটাই থাকবে, পিন পোস্টে যাকে রাখবো তাকে কিন্তু উড়াধুরা ফলো করতে হবে। আজকের নিয়মটা হচ্ছে পিন পোস্ট 20 জন হয়ে যাবে, তারপর আমরা পিন চেঞ্জ করব। 20 জন হতে হবে, পিন পোস্টে 20 জন হতে হবে, তারপরে আমরা পিন পোস্ট চেঞ্জ করব। আরেক দিব। এভাবেই আমরা সবাইকে পাল্টাতে থাকবো, সমস্যা নাই। সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই একটু ট্যাপ ট্যাপ করি, সবাই সবাই। আর যারা ফুল ভালোবাসা দেবে তাদেরকে সাথে কিন্তু সাথে সাথে যুক্ত হতে হবে, সাথে সাথে যুক্ত হতে হবে এবং একে অপরকে কিন্তু রিপ্লাই কমেন্ট করতে হবে, রিপ্লাই কমেন্ট করতে হবে। সোহেল রানা ভাই ধন্যবাদ। কিছু হোক।